কাটাকুঞ্জে বসি তুই গাথিবি মালিকা, দিয়া কেন ভালে তোর বেদনার টিকা, এই উদ্ধৃতিটি কোন কবির রচনা? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। মেঘনা নদী দেব পারি কললা এক নায়ে, আবার আমি যাব আমার পাড়াতলি গায়ে, উপরোক্ত পংক্তিটি কোন কবির রচনা? সঠিক উত্তর শামসুর রহমান। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস। পদ্মরাগ গ্রন্থটির রচয়িতা রোকেয়া সাখাওয়াত হোসেন। ওরা কদম আলী নাটকটি কে লিখেছেন? সঠিক উত্তর মামুনুর রশীদ। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর মুনীর চৌধুরী। অয়োময় নাটকটি কে রচনা করেছেন? সঠিক উত্তর হুমায়ুন আহমেদ। জমিদার দর্পণ নাটকটি কে লিখেছেন? সঠিক উত্তর মীর মোশাররফ হোসেন। আরেক ফাল্গুন উপন্যাসটির রচয়িতা জহির রায়হান। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। বিদ্যে বোঝাই বাবু মশাই চুরি শখের বটে, মাঝরে কন বলতে পারিস সূর্যি কেন উঠে, এই উদ্ধৃতাংশটুকু কোন কবির রচনা? সঠিক উত্তর সুকুমার রায়। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। মোদের গর্ব মোদের আশা আ মরি বাংলা ভাষা, এর রচয়িতা অতুল প্রসাদ সেন। হে দারিদ্র তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা, কবিতাংশটুকু কোন কবির কবিতার অংশ? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। আবদুল্লাহ উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর কাজী ইমদাদুল হক। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর ঘরে বাইরে। তারাবাই নাটকটির লেখক কে? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। চিরকুমার সভা নাটকটির লেখক কে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। চাচা কাহিনীর লেখক কে? চাচা কাহিনীর লেখক সৈয়দ মুস্তফা আলী। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর গ্রন্থটির রচয়িতা আবুল মনসুর আহমদ। জন্মেছি মাগো তোমার কোলেতে মরি যেন এই দেশে, কবিতাংশটুকু রচয়িতা সুফিয়া কামাল। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশে সেরা, কবিতাংশটুকু কোন কবি রচনা? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। কবর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী।
দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর সিন্ধু হিন্দোল। পরে মাস দেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যে দেনার ক্ষতে। পংক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন কবিতার অংশ? সঠিক উত্তর দুই বিঘা জমি। হাসুলি বাঁকের উপকথা উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর আবু ইসহাক। বাংলাদেশের একজন প্রখ্যাত নাট্যকার মামুনুর রশীদ। বিসর্জন নাটকটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? সঠিক উত্তর জয়নুল আবেদিন। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতা সৈয়দ শামসুল হক। মানচিত্র নাটকটির রচয়িতা হানিফ চৌধুরী। গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ক্রীতদাসের হাসি উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর শওকত ওসমান। বাংলা সাহিত্যে সনেট রচনার প্রবর্তক কে? সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গোলা টিপে। হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলি উঠে এসো মোর দাদা। পংক্তিটি কোন কবির রচনা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। জহির রায়হান রচিত বরফগোলা নদী একটি উপন্যাস। আজ রবিবার নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর হুমায়ুন আহমেদ। বাংলাদেশের রণসঙ্গীতটির সুরকার কে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। রমনা পার্কে নাটকটি কে রচনা করেছেন? সঠিক উত্তর ডক্টর নীলিমা ইব্রাহিম। হাজার বছর ধরে উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর জহির রায়হান। বনি আদম কাব্যগ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর গোলাম মোস্তফা। তিতাস একটি নদীর নাম উপন্যাসটি উপন্যাসটির লেখক কে? সঠিক উত্তর অদ্বৈত মল্লবর্মন। মনির চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ একটি অনুবাদ নাটক। এ আমার ছোট ছেলে যে নেই এখন, পাথরের টুকরোর মতন ডুবে গেছে আমাদের গ্রামের পুকুরে, বছর তিনেক আগে কাক ডাকা গ্রীষ্মের দুপুরে। পংক্তিগুলো কোন কবির রচনা? সঠিক উত্তর শামসুর রাহমান। তাপসী নাটকটি কে রচনা করেছেন? সঠিক উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতা রশিদ করিম।
বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? সঠিক উত্তর শামসুর রহমান। বিজয়া নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ধন্যবাদ সকলকে।